জার্নি বাই ভ্যান, এই মুহূর্তে আমরা ভ্যানে চড়েছি, চলুন দেখা যাক কই যাই। আমরা এখন এই ভ্যান দিয়ে যাচ্ছি গ্রামীণ মেঠো পথ ধরে। আমাদের যন্ত্রচালিত ভ্যান চলছে। আমাদের সঙ্গে আছে আমাদের ভুইয়া সার্জিক্যালের পাভেল, বিমান, ডাক্তার দীপ, রাজীব এবং আমাদের সর্বজন জনপ্রিয় গোপাল ভাঁড় রিয়াদ।
গোপাল ভাঁড়,
ভাই নায়ক রিয়াজ না, রিয়াদ।
গোপাল দাদু, মোটা রিয়া।
হ্যাঁ রিয়াদ, একটু হাত তোলো তো।
দাদু, গোপাল দাদু হাত তোলো।
বিমান, রিয়াদ সম্বন্ধে কিছু মন্তব্য করো।
আমাদের গোপাল দাদু, গোপাল দাদু।
গোপাল দাদু
অনেকদিন হলো দাওয়াত টাওয়াত পায় না,
অনেক দিনের দাওয়াত খাবার পায় না, আজকে তো আমার সুযোগ পেয়েছে, একটু শুকিয়ে গেছে।
শুকায় গেছে, অনেকটা শুকায় গেছে।
আপনারা দোয়া করবেন সেজন্য আর একটু মোটা তাজা হয়। যেহেতু মেঠো পথ দিয়ে যাচ্ছে, অনেক উঁচু নিচু মেঠো পথ। এইটা সাদুল্লাপুর থানার, এই জায়গাটার নাম কি? কামারপাড়া। আপনাদের কার কার অভিজ্ঞতা আছে এরকম ভ্যান দিয়ে মেঠো পথ দিয়ে চলার?
আজকে জীবনের পয়লা এরকম হাঁটলাম।
আজকে দীর্ঘ দশ বছর পরে ভ্যানে উঠলাম এবং এই মেঠো পথে আসলে ভ্যান ছাড়া অন্য বাহন একমাত্র আছে বাইক ছাড়া, আর ভ্যান ছাড়া যাওয়া মুশকিল। তা আমরা ইচ্ছাকৃতভাবে আজকে বাইক নেইনি, কারণ আমরা অনেকগুলো সংখ্যায় অসংখ্য ছিলাম। আমরা একটা মাইক্রো নিয়ে আসছি, কিন্তু এই রাস্তাটা এত সরু এবং হচ্ছিল উঁচু নিচু ভাঙ্গা, যেখানে মাইক্রো ঢোকে না।
মাইক্রো না, আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছি।
তাই তো বাস দিয়ে বাড়ি দিল, তার কিছু বলে
দেখছো গাছের লাউ কিরকম লাউ, দেশি লাউ,
দেশি লাউ খেয়ে যাও।
খেয়ে যাও। টাকি মাছ, ট্যাঙ্কি মাছ। দেখছো আমগুলো বড় রে।
ভ্যান থেকে নেমে উঁচু জায়গার নিয়ে যেতে অনেক কষ্ট, তাই আমরা নেমেছি। আমাদের রিয়াদ কিন্তু নামতে পারেনি, ভ্যানওয়ালা অনেক কষ্ট করে ভ্যানটা তুলেছে।
কেন আসতেছে না যাচ্ছে? তোমার কাছে আমরা যাবো। আচ্ছা, তোমার সমস্যা না হয়,
একে একে সবাই ভ্যানে উঠছে।
আমাদের তো সমস্যা নাই, বন্ধু মানুষ আমরা তোমার এলাকায় আসছি, তোমার সাথে দেখা না করে যেতে পারি আমরা।
কোথায় আম?
ঠান্ডা নিয়ে আসো।
চার হাজার।
আমাদের রিয়াদের নামতে অনেক কষ্ট হয়েছে, ভ্যান থেকে নামে এসে অনেক হাঁপসে গেছে। আর একজন বাতাস করতেছে রিয়াদকে, কিন্তু আসলে এটা বাতাস দিল না কি দিল এটা বোঝা মুশকিল।
খাওয়া
একে একে সবাই ভ্যানে উঠছে।
আমাদের কোনো সমস্যা নাই, বন্ধু মানুষ, আমরা তোমার এলাকায় আসছি, তোমার সাথে দেখা না করে যেতে পারি আমরা।